ভারত_পাকিস্তান সংঘর্ষ চলাকালীন সেনাবাহিনীর মুখপাত্র কর্নেল সোফিয়া কুরেশিকে নিয়ে একটি মন্তব্য করার কারণে দিল্লির এক অধ্যাপক সহ একশো জনকে গ্রেপ্তার করে ভারতীয় পুলিশ। সামাজিক মাধ্যমে পোস্ট করা মন্তব্যের কিছু শব্দ বিচার বিবেচনা করে দেখার জন্য সিনিয়র পুলিশ কর্মকর্তাদের দিয়ে একটি বিশেষ তদন্ত দল গঠন করার কথা বলেছে সুপ্রিম কোর্ট। অধ্যাপক আলী খান শুধু একা নন, পহেলগামের হত্যাকাণ্ড এবং তারপর পাকিস্তানের সাথে সংঘর্ষের আবহাওয়ায় একশো জনেরও বেশি মানুষকে ভারতের বিভিন্ন রাজ্য থেকে গ্রেপ্তার করেছে। পাকিস্তানের সমর্থনে সামাজিক মাধ্যমে পোস্ট করার কারণেই গ্রেপ্তার করা হয়েছে এই ব্যক্তিদেরকে। রাজনৈতিক সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।